এখানে একটি রৈতন টাইপের গ্লাস লাগানো হবে। তো সেটি কিভাবে লাগানো হচ্ছে দেখেন, এই জায়গায় লাগানো হবে। তো আগে নিচে ফ্লোরে বিছিয়ে সেটাকে নাম্বার মিলিয়ে নেওয়া লাগে, নেওয়ার পরে একটা একটা করে সেই ভাব মতো আবার ওই গ্যাপের মধ্যে লাগানো হবে। তো আমি লাগানোটা দেখাচ্ছি না, তো দেখবো একবারে কমপ্লিট লাগানো। এই যে দেখেন লাগানো হয়ে গেছে। তো এটা আসলে একটা দিনার অগন। দিনার অগনে এখন এই জায়গাগুলো এই ডিজাইনটা এখন চলতেছে খুব।